শিক্ষার দ্বার খুলেছি কোরআনের আলো জ্বালিয়ে, বিশ্ব মাঝে তুলে ধরেছি, আমরা নই পিছিয়ে। আমরা ছড়াবো আলোর বার্তা, আমরা খিদমাতুল কোরআন আদর্শ বালিকা মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজ বাদ আসর হতে ভরসার মোড় যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে খিদমাতুল কোরআন আদর্শ বালিকা মাদ্রাসার হাফেজা ছাত্রীদের বোরকা প্রদান উপলক্ষে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। স্থান কৃষ্ণপুর ভরসার মোড়, কুড়িগ্রাম। প্রধান বক্তা হিসেবে মূল্যবান তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন Allama Tarek monoar, Allama Tarek monoar, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসেবে মূল্যবান তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী, সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কুড়িগ্রাম জেলা। সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মুহতামিম জামিয়া ইসাকিয়া ইসলামিয়া মাদ্রাসা, দাসেরহাট, কুড়িগ্রাম। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, প্রজেক্টরের মাধ্যমে মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থা সহ সাইকেল ও মোটরসাইকেল পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে।
আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন আমিন।